বনি ইসরাইল সমুদ্র পার হবার পর নেতৃত্ব ও কর্তৃত্ব হযরত মুসা আলাইহিস সালাম ও হারুন আলাইহিস সালাম এর উপর ন্যস্ত ছিল এবং হজরত মুসা আলাইহিস সালাম স্বীয় ভ্রাতা হযরত হারুন আলাইহিস সালাম কে বাইতুল কুরবান তথা কোরবানি ও উৎসর্গিত দ্রব্যের তত্ত্বাবধায়ক নির্ধারণ করলেন, অর্থাৎ আল্লাহর রাহে উৎসর্গের জন্য যে সব সামগ্রী আসবে তা হজরত হারুন আলাইহিস সালাম এর মারফত কুরবানগাহে রাখা হবে। সে সময় আসমানি আগুন এসে তা পুড়িয়ে ফেলত। আর এটাই ছিল কোরবানি ও নজর নেওয়াজ আল্লাহর দরবারে কবুল হওয়ার নিদর্শন। এ বিষয়ে কারুনের হিংসা হল। সে বলল, আপনি নবীও আবার কওমের সর্দারও, আর হারুন কুরবানগাহ এর তত্ত্বাবধায়ক হবে, কিন্তু কোনো বিষয়ে আমার কোন ক্ষমতা ও কর্তৃত্ব থাকবে না, তা কি করে সহ্য করা যায়? অথচ আমি তাওরাতের হাফেজ ও আলেম। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহ তায়ালার পক্ষ থেকেই নির্ধারিত, এ বিষয়ে আমার কোনো কর্তৃত্ব নেই। আল্লাহর পক্ষ থেকেই এই সিদ্ধান্ত হয়েছে। কারুন তখন বলল, এটা অবশ্যই জাদু বলে ঘটেছে। এই কথার পর বনি ইসরায়েলের অনেক সর্দারকে বিভিন্ন প্রলোভন এবং ষড়যন্ত্রের মাধ্যমে সে তার দলভুক্ত করে নিল। এভাবেই উভয়ের মধ্যে সংঘাত শুরু হল। এরপর আল্লাহ তায়ালা যখন জাকাত ওয়াজিব করলেন, তখন মুসা আলাইহিস সালাম কারুনের নিকট এসে প্রতি হাজারে এক দিনার স্বর্ণমুদ্রা জাকাত তলব করলেন। কারুন হিসাব করে দেখল, এতে তার প্রচুর অর্থ হাতছাড়া হয়ে যায়। ফলে সে চিন্তিত হয়ে বনি ইসরায়েলকে একত্র করে বলল, এতদিন যাবত মুসা যা বলেছেন তা তোমরা মেনে নিয়েছ, কিন্তু সে তাতে সন্তুষ্ট হয়নি। এখন সে তোমাদের মাল সম্পদ গ্রাস করার ফন্দি করছে। লোকজন বলল, আপনি আমাদের সর্দার, জ্ঞানী, গুণী ও বুদ্ধিমান, সুতরাং আপনি যা বলেন আমরা তা মেনে নিতে প্রস্তুত আছি। কারুন নির্দেশ দিল যে অমুক ব্যভিচারিণীকে নিয়ে এসো, তাকে তার চাহিদা মতো অর্থ সম্পদ দিয়ে তাকে এ কথা বলতে সম্মত করো যে সে মুসার উপর তার সঙ্গে ব্যভিচারের অভিযোগ তুলবে। লোকজন যখন এ কথা শুনবে তখন তার থেকে দূরে সরে যাবে এবং তাঁর বিদ্রোহী হয়ে যাবে। ফলে আমাদের সবার জন্য তার গোলামি থেকে নিষ্কৃতি মিলবে। নরাধম কারুনের নির্দেশ মতে উক্ত ব্যভিচারিণীকে নিয়ে আসা হল। তাকে প্রচুর অর্থের প্রলোভন দিয়ে এ বিষয়ে সম্মত করা হল। কারুন এবং তার লোকজন বনি ইসরায়েলকে সমবেত করে মুসা আলাইহিস সালাম এর নিকট গেল এবং বলল, এসব লোকজন সমবেত হয়েছে, এদের উদ্দেশ্যে কিছু ওয়াজ নসিহত করুন। হজরত মুসা আলাইহিস সালাম বাইরে এসে ওয়াজ নসিহত শুরু করলেন। ওয়াজের মধ্যে শরীয়তের বিভিন্ন বিধি সম্পর্কে আলোকপাত করলেন। তার মধ্যে চোরের সাজা হস্তকর্তন, ব্যভিচারের অপবাদ আরোপের সাজা ৮০ কোড়া এবং ব্যভিচারী বিবাহিত ও সুস্থ বিবেক সম্পন্ন না হলে ১০০ কোড়া, আর বিবাহিত ও সুস্থ মস্তিষ্ক সম্পন্ন হলে তাকে সঙ্গেসার অর্থাৎ পাথর মেরে জীবনপাত করার বিধানও উল্লেখ করলেন। এ সময় কারুন দাঁড়িয়ে বলে উঠল, এ অপকর্ম যদি আপনি করেন তাহলে তার সাজা কি হবে? তিনি বললেন, আল্লাহর বিধান সবার জন্য সমান। কারুন তখন বলল, আপনি অমুক মহিলার সাথে ব্যভিচার করেছেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, তাকে ডেকে নিয়ে এসো, যদি সে স্বীকার করে তাহলে সত্য হবে। সুতরাং উক্ত মহিলাকে হাজির করা হল। হজরত মুসা আলাইহিস সালাম তাকে বললেন, হে মহিলা, সত্যিই কি আমি তোমার সাথে কখনো এ অপকর্ম করেছি যা এরা বলেছে? আমি তোমাকে সেই সত্তার দোহাই দিচ্ছি যিনি বনি ইসরায়েলের জন্য সমুদ্রে রাস্তা করে দিয়েছিলেন এবং তাওরাত নাজিল করেছিলেন। তুমি ঠিক ঠিক বলবে। উক্ত মহিলা তখন তাদের শিখানো কথা ভুলে গেল এবং বলল, এরা মিথ্যবাদী। কারণ আমাকে এ পরিমাণ অর্থ দিয়ে আপনার উপর ব্যভিচারের অপবাদ আরোপ করতে বলেছিল। কারুন এ কথা শ্রবণে চিন্তাগ্রস্ত হয়ে গেল এবং মাথা নিচু করে ফেলল। অন্যান্য নেতারা নিশ্চুপ হয়ে গেল। সবাই তখন আল্লাহর আজাবের ভয়ে ভীত হয়ে গেল। হজরত মুসা আলাইহিস সালাম সেজদায় লুটিয়ে পড়লেন। কেঁদে কেঁদে আর্জ করলেন, হে আমার পরওয়ারদেগার, এ দুশ্মন আমাকে যথেষ্ট পরিমাণ কষ্ট দিয়েছে, আমাকে সে লাঞ্ছিত অপমানিত করতে চেয়েছে। যদি আমি সত্য রাসূল হয়ে থাকি তাহলে আমাকে তার উপর ক্ষমতাবান করো। আল্লাহ তায়ালার পক্ষ থেকে ওহী এলো, হে মুসা, মাথা উত্তোলন করো এবং জমিনকে নির্দেশ দাও যা তুমি চাও সে তা পালন করবে। সুতরাং হজরত মুসা আলাইহিস সালাম জমিনকে নির্দেশ দিলেন যে কারুনকে গ্রাস করে নাও। সাথে সাথে মাটি কারুনকে গ্রাস করতে শুরু করল। আস্তে আস্তে সে মাটির মধ্যে দেবে যেতে লাগল। কারুন মুসা মুসা বলে চিৎকার শুরু করল, অপরিসীম কান্নাকাটি করতে লাগল। এমনকি সে ৭০ বার মুসা বলে ডাকল, কিন্তু তার ডাকে কোনো উপকার হল না। অবশেষে সে মাটির অতল গহ্বরে তলিয়ে গেল। এ ঘটনার পর বনি ইসরায়েলের কতিপয় লোক মন্তব্য করল যে হজরত মুসা আলাইহিস সালাম কারুনের সম্পদ লাভ করার জন্য তাকে মাটির মধ্যে ধসিয়ে দিয়েছেন। এ কথা জানতে পেরে তিনি আল্লাহ তায়ালার দরবারে দোয়া করলেন, হে আমার প্রভু, কারুনের ধন ভাণ্ডারকেও মাটির নিচে ধসিয়ে দাও। ফলে তার সমস্ত ধন ভাণ্ডারও মাটির নিচে ধসে গেল। আর এ ধস কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে।